বাবারে বাবা, প্রকৃতির ডাক। উমা, এগো কিডা? এদের শামীম ভাই দেখি। হায় হায়, এগো শামীম ভাই না? এগো তো সত্যি সত্যি শামীম ভাই। ইনে সেগাইয়ে বেটকে পড়ে রইছে কে? মরছে টরছে নি? দেহি তো চেক করি। উমা, শ্বাস তো চলতে আছে না, তার মানে মরে গেছে। যাক, মরছে ভালো হইছে, আপদ বিদয় হইছে। বজ্জাতের আড্ডি, হ্যাঁ, এই গ্রাম থেকে এক বজ্জাতের আড্ডি বিদায় হইছে। কিন্তু মরছে তো মুগো ঘরের আঙি নাই। এখন মানুষ যদি কয় মোরা মারি হেলাইছি, মোরা মারি হেলাই এখানে হালাই থুইছি, হ্যাঁ তাইলে কি হইবে? ধুর, মানুষের কথা ভাইবে লাভ আছে? মুই ঘরের মধ্যে ঢুকিয়া খিল লাগাই থুমু, কমু মোরা কিছু জানি না, মোরা ঘুমাইয়াছিলাম, মরছে মরে পড়ে থাক। খুশি লাগ। তুই যাই ঘরের মধ্যে খিল আটকাইয়া বইয়া থাই।
যারে গর দিলা সংসার দি, ও মাগো, কারে উড্ডা খাইলাম কোনাই। ওরে শামিম, পাগলের বাচ্চা পাগল, এনে হুইয়া রয়েছিস। এই উঠ, এই ঘরে চল, খাবি না? কি রে কথা কয় না কা? এ শামিম, হায় হায়, এত নাকে দিতে নিঃশ্বাস যায় না, কি রে কেমনে মরে গেল? ওরে খোদা রে, আমার দোস্ত, আমার ফানের দোস্ত মরে গেছে রে শামিম। ওরে খোদা রে,
হায় হায়, মাউ গর্ব মাউ করতেছে কি, কেমনে করে চিল্লাইতাছে, মানছে শুনলে তো ওরে পুলিশে দেবে। ওরে
ও খোদা রে।
ওই এত চিল্লাইতেছো কে? হ্যাঁ,
আরে আমার প্রাণের দোস্ত শামিম মারা গেছে, তুমি দেখো না কিভাবে শুয়ে রয়েছে।
আরে মরছে ভালো হইছে, তুমি বাঁচিয়ে গেছো বুঝছো। মুই সবচাইতে বেশি খুশি হইছে, জোলাই নিছে। আরো দুই দিন আগে না উচিত আছিলে।
আরে ক কি, ও মরে গেছে, ওর বাপে সন্তান হারাইছে, বউ এতিম হয়ে গেছে। হ্যাঁ,
আরে লোমার ঘরে লোমা, তোমার তো মায়া হইতেছে কি লিগা? হ্যাঁ, এই বেডার লিগা তুমি নষ্ট হইছো, তুমি কাম কাজ মোডেও করতেছ নাই, এই বেডার লাগে টই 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 করে ঘুরে বেড়াইছো। এত বুঝাইছি যে কাম কাজ করে মুগো ভবিষ্যৎ আছে, তুমি কাম করতেছাও নাই। এই বেডা মরছে, এখন যদি তোমার উন্নতি হয়।
এই বেটা আমার জায়গা জায়গায় নিয়ে তো জরিনের ড্যান্স, সিনেমা হলে যা সার্কেস যাত্রা সব জায়গায় নিত। আমার
এই লাগি তো আইয়া আইয়া ঘরে আইয়া আইয়া নার্গিসের গান হনো, মুই বুঝি না কিছু। হ্যাঁ,
নার্গিস কও আর বিলকিস কও, আমার একমাত্র বন্ধু কলিজা, সেই যদি মরে যায় তা আমি তার লগে মরে যাবো, আমিও থাকুম না এই দুনিয়ায়। আমার বন্ধু তার ছাড়া আমি কিচ্ছু বুঝি না, আমি খাইতে লইতে হাঁটতে সব জায়গায় আমার বন্ধুরে নিয়ে যাই, তুমি জানো না ওর ছাড়া আমি চলতে পারব না।
আরে থামো আস্তে, কুয়েলের কান্দন শুরু করছে। শুনো, তুমি যদি এখন চিল্লা চিল্লি করো, মানে যদি আহে সবাই তো মনে করবে তুমি মারছো, তুমি তো ফাইসে যাবে, তখন এই সময় কি হইবে? হ্যাঁ,
কেন আমি মারছি কেন? আমার বন্ধু, আমি কোনো আমার জানের বন্ধু, আমি কেন মারবো?
বুঝো না, মাথার মধ্যে গিলু নাই না? হ্যাঁ, গোবরের সেনা বড়া কতগুলা। এই যে তোমার ঘরের সামনে এই যে লাশটা পড়ে রইছে, হ্যাঁ, এখানে তো স্পষ্ট আইনি ভাষায় মারছে কেডা?
হ্যাঁ,
হ্যাঁ, এই ঘরের সামনে কেডা মারিয়ে এখানে হালাই থইবে লাশ? হ্যাঁ, সবাই মনে করবে, পুলিশরাও মনে করবে যে তুমি মারছো মুই মারছি, তোমার লোক লোক মোরও জেলে যাইতে হইবে।
আরে তুমি সাক্ষী, আমি মারি নেই।
মুই সাক্ষী দিলে হইবে? মুই তোমার স্ত্রী না? হ্যাঁ, মুই তোমারে বাঁচাইতে যাবো না?
হ্যাঁ, তখন কি করুম তাইলে?
পুলিশও তো এইটা মনে করবে।
এখন কি করুম? হ্যাঁ, এক কাজ করো, ও বাইসে আছে না মইরা গেছে, একটু হাসপাতালে নিয়ে যাই, চেক আপ করুক।
এত হাসপাতালে নিয়ে চেক আপ করতে হইবে না, তুমি তো আরো আও ঠিক আছে।
আরে দোস্ত রে, দোস্ত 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 রে,
আর আবার দুস্ত দুস্ত করতেছো এখানে বহো। খবরদার, ওদিকে কিন্তু ভুলেও যাবা না, বুঝছো? আর মুই এখানে তোমার লেগে খাউন লইয়া আইতেছি, দুইজনে এখানে বইয়া চান্দের আলো দেখমু আর খামু, চান্দের আলো দেখমু আর খামু, বুঝছো? ওদিকে কিন্তু যাবা না, মুই খাউন লইয়া আইতেছি।
দোস্ত তুই কেমনে বললি? না, আমি আমার দোস্তের কাছে যাই, কেমনে মরছে আমি আবার ভালো করে চেক করি। দোস্ত, আমার বউটা যেন না দেখে আমি আবার আয়া পড়ছি। আসলে কি আমার দোস্ত মরে গেছে? হ্যাঁ, না শুয়ে রয়েছে? শেষমেশ দোস্তর একটা আঞ্জা করে বিদায় দি। কেন কান্দে, কেন কান্দে?
High high
তুই তুই মরস না তো তুই এভাবে হুতি আছিস কাছে গাই?
আরে মরি না, আরে জায়গা বসতি আছি তোর বোর্ড ডরে না
ও আমি জানি তোর মতো জঘন্য লোক এত সকাল মরতে হারস না, বুঝছি? এলা ইন্না নিলে ইন্না নিলে রাজন হলি না।
এলাই তো বাঁচি গেছি কই ভাইয়া, বুঝো তো কি লাগে।
এখন খবর ক,
খবর সব ফাইনাল করি আইছি, সব রেডি করে চলি আইছি।
সব রেডি আছে না?
হুম
দাঁড়া, তোর ভাবি ফোনে রেডি রয়েছি নি?
না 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 সব ফাইনাল, খালি যায়।
হ্যাঁ, সব ফাইনাল করছস? ওই মাইয়াটা ঠিক আছে নি?
আও চো চুইট,
সুচুইট চল।
চলো দুই বন্ধু মিলে আজকে ফেলবো।
এই যে দেখো, মাছ দিয়ে ভাত লই আইছি। কমে গেলে কমে গেলে কমে গেলে কমে, এখানে তো লাশও নাই, হারুন্যও নাই, হ্যাঁ কমে গেলে। মুই নিশ্চিত বন্ধু তো মায়া বাসনা অনেক বেশি, এই লিগে মনে হয় মর্গে লইয়ে গেছে, লাশ কাটতে মিড্ডে পোস্টমর্টম করে দেখার লিগে যে আসলে মারছে কেডা। হ্যাঁ, আহারে বেচারা সত্যি অনেক ভালোবাসতো মোর জামাইটা, কাম হোর মনে। মুইও কালগো যাইয়া ব্যানে যাইয়া দেখে মনে শত হইলো মোর জামাই বন্ধু তো নাকি। এখন আর যাবো না, রাইত হয়ে গেছে।
শোনো ঘটক, এই বউ যেরকম হোক না কেন বেআইন জানি সুন্দরী হয়, কেন আমি এখনো বয়সে ইয়ং, আমি প্রেম করবো বেআইনের সাথে।
কাকু আপনি কি মানুষ?
কি
হ্যাঁ, আপনার সমস্যা দেখি, আমনের পোলাই মরিয়া গেছে, আমনের বেআইনের লাগে প্রেম করার লাগে বেআইন খোঁজ দিয়াছেন।
কে কি কও আমার পোলা মরছে? মাথা খারাপ হয়েছে নাই তোমার?
মাথা মোর খারাপ হয় নাই, মাথা আমনের খারাপ হইয়া গেছে। আমনের পোলাই মরছে হে খবর আপনি শুনেন নাই?
কি কইবে আমার খবর? আমি বাড়িতে ভালোই আছি, আমার পোলা মরলে আমি খবর জানবো না?
আহারে কোন কি, আমনের কান পর্যন্ত মনে হয় খবর আহে নাই। কালকে রাত্রিরে বুঝছেন আমনের পোলারে কেটার জন্য মারিয়া মুগো ঘরের সামনে হওয়াই রেখে দিছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি নিজে দেখছো?
হ্যাঁ মুই নিজে দেখছি।
আরে আমার একটা মাত্র পোলা, ওটা কি বললো কি বললো?
হ্যাঁ
ও লাশ কোথায়?
আসলে মোর জামাই ওই রাত্রির কেলাই মর্গে লইয়া গেছে ওই পোস্টমর্টম করার লিগা। এটা কেমনে কেডা মারলো কি পিলে এই তথ্য জানার লিগা। মুই তো ভাবছি লাশ লইয়া মনে হয় অলরেডি বাড়িতে চলে আইছে, কিন্তু আহে নাই। হ্যাঁ তো মুই বুঝতে পারি না, হ্যাঁ তো মুই ডাইরেক্ট হাসপাতালে চলে যাইতাম।
চলো হাসপাতালে যাই, আমার পোলা, আমার পোলা একটা মাত্র পোলা, আমার পোলার কাছে নিয়ে যাও।
হ্যাঁ আহেন আহেন লন মোর হাসপাতালে যাই, আহেন তো।
আরে কি রে মশার কামড় দিয়ে এদিকে তো গেলি আই বড় কি লাই
মশা না তোর জানোয়ারে কামড়ানোর দরকার, হিয়ালাই কামড়ানোর দরকার, বান্দরের বাচ্চা।
কি লাই গেলে কি করছি?
তুই কইলি সব রেডি আছে, চলন এনে I ready কই, রেডি কই, কই মাইয়া কই?
হুম আরে বাবা রে বাবা, রাখছে তো আমি বলি টলি রাখছি, সবকিছু ঠিকঠাক আছে, কিন্তু ঘটনাটা কি এটা তো বুঝলাম না কিছু।
রে সারাটা রাত জিমাইতে আসি, সে আইসি এগারোটা অন বোর হইতেছে, আজান দিয়ে দিবে একটু পরে, সেরির খবর নাই। এটা কোনো সহ্য করা যায়? ক
আরে বাবা আমি তো সব ঠিকঠাক করে রাখছি, ফ্যাসটা তো কমায় লাগছে, আমি তো কইতাম পারি না।
কখন ঠিক করছস? ওই যে আইছে, আইছে রে, আইছে রে, আইছে রে।
আমি তো কি কি ব্যাপার বেবি, আমি কথা তো জিজ্ঞেস করিস না।
তুই এদিকে আয়, তুই এই পাশে দাঁড়া। যেখানে যেখানে তা যাকে তাকে মানায় না, বুঝিস না কেন, এটা মানানোর ব্যাপার আছে।
আচ্ছা রাখো রাখো, কি ব্যাপার বেবি, তোমার না বলছি কালকে রাতে এখানে আসার জন্য, হ্যাঁ তুমি কালকে রাতে কিল্লায় আসলা না? সারা রাত আমরা দুজন এখানে মশার কামড় খাইছি।
আমি আসি নাই নাকি তোমরা আসো নাই? হুম,
আমরা ঠিকই আইছি, আমরা আইসা তো তোমার পাই নাই,
কিভাবে পাবেন? আমি এসে কতক্ষণ ওয়েট করছি, আপনাদের কোনো খোঁজ খবর নাই। পরে তো আমি চলে গেছি, প্রচুর মন খারাপ করে চলে গেছি।
যাওয়াটা ঠিক হয় নাই, কারণ আমরা আইসা সারাটা রাত এখানে কাটাই দিলাম।
হুম সারা রাত এখানে মশার কামড় খাইছে। তা আমাকে তো একটা বার ফোন দিতে পারতা যে একটু দেরি করে আসো বা একটু তাড়াতাড়ি আসিও, তাহলে ওই তো। তা আমরা তো আসার চেষ্টা করছি আর একটু তাড়াতাড়ি, কিন্তু তুমি তো লাগাই দিচ্ছ আসি।
ঘটনা হয়েছে, তোমাকে কিভাবে ফোন দেব?
হ্যাঁ
আমার তো ফোনে চার্জ ছিল না, এই জন্য ফোন দিতে পারি নাই। তো তোমরা আসতে লেট করছিলা কেন? এটার কাহিনী কি?
কাহিনী হইলো এত হঠাৎ করে মারা গেছে।
কিয়া?
হ্যাঁ, আমার বাসার সামনে যাই এনে সিট প্যাটাঙ্গে শুয়ে আছে মরার মতো,
আ তো এই যদি মারা যায় তাহলে এই জায়গায় খাড়ায় রয়েছে কে?
আলা ফালা মরার অভিনয় করছে আমার বোর ভয়ে।
মানে মানে হাতের বোর বয়ে আমি টাসকি লেগে গেছি আর বুঝছি নি, নইলে তো এত ঝামেলা হইতো না, তাড়াতাড়ি চলে যাইতাম।
ও
এরপর আমি ফেট বেড়ে সাবা দিয়া এদের জ্ঞান হিরে এনেছি।
ও আপনি অতীতে মনে হয় ডক্টর ছিলেন না?
ডক্টর আমি ছিলাম না, আমার আব্বা ছিল কবিরাজ, হয়তো আমি ডাক্তার হইতে পারি।
হুম,
যাক, পেশাল করে লাভ নাই। এখন আমি চিন্তা করছি তুমি যেভাবে ভাঙ্গি ভাঙ্গি আমাদের থেকে টাকা পয়সাগুলো নিতে আসো, এতে তো বরকত হইতেছে না। তুমি কি এককালীন কোটি কোটি টাকা চাও না?
হ্যাঁ চাই তো, কিন্তু আমারে কে দেবে এত টাকা কম?
কেন? এই যে আমি দাঁড়ায় আছি, আমি দিব।
আমিও দিব।
তুই কোথা থেকে দিবি?
কে দিক, সমস্যা কি?
একটা মেয়েরে দুজনে বিয়ে করা যায় না।
হ্যাঁ
আমি তোমারে বিয়ে করব, আমার যা সম্পদ আছে সব তুমি মালিক, ওগুলা তুমি খরচ করে তো বাঁচবা না।
কি কন আপনি আমারে বিয়ে করবেন?
হ্যাঁ,
আল্লাহ, এটা আপনি কি কইলেন? আপনি একটা ভদ্র একটা মানুষ, আপনি আমার মতো একটা বিয়ে করবেন, এটা কি হয়?
এ কি তোমার গায়ে লেখা আছে? মানুষকে জন্ম থেকে যে কোনো কাহিনী, যে কোনো দুর্ঘটনা তুমি গেছো, এখন থেকে শুধু আমার কাছে থাকবা, তাই না?
হুম,
এসব বেটার কাছে মিশবা না, এটা এদেরকে দেখলে জুতা দিয়ে বাড়ি দিবা ঠাস ঠাস করি। হ্যাঁ, কি হইছে?
কি রে তুই কি শুরু করছ? তুই তো স্বামী কোনো লই গেছ দি কেন? আমি তো তোর কালকে রাতে তুমি বলছি মাইয়া গা সুন্দর আছে, আমরা দুজনে মিলে খেয়ে দিব। এখন তো তুই একলা কেউ দি পেলাস।
না না, কেউ টের বাদ দে, ফাও ফাও খাওয়ার চিন্তা করিস না।
হুম
এখন থেকে বিয়ে করুম, হকালাল করে রাখুম, ঠিক আছে না?
হ্যাঁ
জীবনে হাত থেকে কিছু শেখালার বলা, বুঝছ নাই? ঘটনা হয়েছে, চলো আমরা কাজী অফিসে যাই।
হ চল। আর তুই এক কাজ কর, তুই আমগো ইয়া কাজিন ইয়া সাক্ষী হবি বাপ হিসাবে, উকিল বাপ। তুই এই হেরে বাপ ডাকবা,
কি রে কি কাকা পাগলের মতন কথাবার্তা বল, আমি এদের মধ্যে নাই, তোরা যা।
তুই আমার শ্বশুর। এই এই শ্বশুর আব্বা, এটা কি কর?
ও আরে কাজী অফিসে গেলে পাড়া পাওয়া যাবে, আমি এই গ্যারান্টি লইতে পারবো।
না না, তুই উকিল বাপ হবি, তোর ছাড়তাম না। না চল, এ চলো কাজের অফিস চলো।
রে বাবা রে, এটা কোনো কথা নেই রে ভাইয়া।
আমার কাজ তো সব শেষ, কিন্তু এই লাশের লোকজন তো এখনো আইতাছে না। এরে কই পাড়ামো আমি তো কিছুই বুঝতাছি না। শালা আর কি যে করি, চার একটু বই, তারপরে এহ, রক্ত দিয়ে আত্মা ইচ্ছা গেছে করে।
আহেন চাচা আহেন, এই যে একবারই আপনার পোলার লাশ।
আরে আমার বাবা, ও বাবা, তুমি না কইয়া চইলা গেলা।
থাক চাচা থাক, এগুলো কান্দেন না।
এই যে কান্দা বন্ধ করেন আপনারা কারা?
এ বেটা, আমি কান্নাকাটি করবো না তো তুই কান্না করবি? আমি পোলার বাপ।
ও আপনি এই লাশের বাপ? তাহলে এতক্ষণ কই আছিলেন?
কইছিলাম জানি বাড়িতে ছিলাম।
বাড়িতে বাড়িতে আসছিল,
ও বাড়িতে আছিলেন। এইখান দিয়ে আমি পোস্টমর্টম করে অনেকক্ষণ ধরে বয়ে রয়েছি, এই লাশ নিয়ে যাইবো নাকি ফ্রিজে রেখে দেবো কিছুই তো জানি না।
না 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 না,
কিন্তু ওই যে লাশ যে লইয়াইছে যে বেটাটাই, সেই বেটাটা কমে।
এই বেড়া, এই বেড়া তো নাই, লাশ দিয়া সে চলে গেছে।
ও থাক কাকু কান্দেন না, লাশটা একটু দেখেন।
এই যে দেখেন।
ওয়া কি মরার লাখ লাখ চুল পড়ে গেছে, আহারে কত কষ্ট পাইয়া মরছে।
কি
নাকি আমনে চুল ছাইছে রেখে দিছেন যে চুলের দাম?
হ্যাঁ কি করেন, আমি কি নাপিত নাকি? এই লাশের তো মাথায় কোনো চুলই আসিল না।
আগে কি আমনের পোলার তো মাথায় চুল আছিল, স্বামীর মেয়ের তো চুল আছিল,
চুল বলা ছিল, বলার ছিল, বড় চুল মাথায়।
তাহলে চুল পড়লো কি বলে?
মুখটা তাইলে ভালো করে আমি দেই। ই বাবা, এটা মোষ মোষ খসাইলে কমনে মরা মানছে
বিষয়টা তো হেরে না, চেহারাও পাল্টে গেছে, প্লাস্টিক সার্জারি করছেন।
কি? হ্যাঁ হ্যাঁ,
আমি কেন প্লাস্টিক সার্জারি করব? আমি তো এসে ডুম লাশ কাটি, কিন্তু আমি তো ডাক্তার না যে প্লাস্টিক সার্জারি করব।
ও উর্মি, এইটা তো আমার বলা না।
কি এটা আপনার পোলা না?
হ্যাঁ এগো তো হেয়ার পোলা না, হেয়ার পোলার চেহারা তো এই পিলে না।
না
তাহলে আপনি ভালো করে দেখেন, আপনার পোলা হইতে পারে।
হ্যাঁ এগো হইতে পারে, দেখি তো। এ মোর তো পোলা পান নাই, হেলে মোর পোলা পান আইবে কমিটা
হ্যাঁ,
আপনি পোলা বানিয়ে নাই?
না। হাপাই বিয়া করছি দুই বছর হইছে,
আরে এই লাশটার পোস্টমর্টম করে কখন থেকে বয়ে রইছি, কিন্তু এই লাশের কোনো লোকজনই খুঁজে পাইতাছি না।
কিন্তু বিষয় হইছে এই লাশের লোকজন খুঁজে পাইতাছেন না। হ্যাঁ মগো দারে কইতাছেন কা মগো লাশ কম মে।
আমার মনে হয় আমার পোলার লাশ তোমার জামাই গুম করিয়ে বলাইছে, তারে খুঁজতে হয়। চলো উঠি।
আহেন আহেন লন খুঁজে দেখি।
এই যে ভাই শোনেন, এই লাশের লোকজন আমি খুঁজে পাইতাছি না।
হ্যাঁ হ্যাঁ,
এক কাজ করেন, আপনার পোলার লাশকে আপনাকে বাড়িতে চালাই দিন।
আমার পোলা ফাজলামি করার থাকবো না, তোরে তুললা আমি একটা আছাড় দিব।
থাক থাক কাকু আহেন, আগে মোর জামাইরে বিশ্বাস দেখি। আল্লাহ মাবুদ রে।
শালা বুইড়া, তুই যদি মরার পরে তোর পোস্টমর্টমের দরকার হয়, তাইলে এটা যদি আমার হাতে আয়ে একবারে কাইটে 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 আমি পোস্টমর্টম করব।
হালার পোহালা, আমিও ভূত হইয়া তোর গাড়ি চাপকে বইয়ে থাকবো।
ভাইজান, আমি আপনাদেরকে কি হেল্প করতে পারি বলেন?
আপনি হেল্প করতে হবে না, আপনি শুধু বিয়ে পড়াইবেন। এখানে পাত্র আছে একজন, পাত্রী আছে একজন।
আমার কাজই তো সারা জীবন বিয়ে পড়ানো।
হ্যাঁ আপনি বিয়ে করছেন নি?
বলেন বিয়ে কে করবেন? আমি তো বিয়ে করি, আমার ফুল আছে দুইটা, মেয়ে আছে চারটা।
ওই মা ঘুমায় থুড়ি। ও আচ্ছা, বিয়ে কে করবো?
হ
আমি করি ফেলছি।
সোবড়ে কালা ডালাম। আপনি পাত্র হিসাবে কারে ভালো দেখতেছে, আমারে না ওরে?
ভাইজান, আপনারা ডিসিশন নেন বিয়ে কে করবেন।
এখানে ডিসিশনের কেন ব্যাপার আসবে? এখানে পাত্র পাত্রী আমরা, বিয়ে আমি করব আর সে করবে।
না না, মানে আমি বলছিলাম কি, আমি আমি বিয়ে করবো, কারণ হ্যাঁ যায়।
এই কানের নিচে একটা দিন তুই জীবনে বিয়ে করছস? বিয়ের অর্থ বুঝছস? বিয়ে কি?
আপনারা কি এখানে ঝগড়া করতে আসেন নাকি বিয়ে করতে আসেন?
আপনি চুপ করেন, আপনি চেপেন।
হুজুর আপনি একটু থামুন, আমি একটু জামালা মধ্যে হরি আছি। কি রে হারুন, তুই আমার লগে বেশ মানে বাইসলাম করলি কি লে? তুই তো বিশাল বড় আলাদা গাদ্দারি করছ আমার লগে, তোর লগে কথা হইছে মাইয়া কারা হাইলে তুই কি বি হোটেলে লই যাই খিউর দিবি। হ্যাঁ এখন তো পুরা ঘটনা ঘটাই ফেলছ।
এ এক ফুল দো মালি হতে পারে না, এক ফুল এক মালি, বুঝত? ওরে বিয়ে আমি করুম, তুই কেন বিয়ে করবি?
হুম
তোর কি আছে অর্থশালী, কি আছে টাকা পয়সা কি আছে, তুই বিয়ে করবি?
আমরা দেখেন দেখেন কি করবেন করবেন।
এক হাজার বিয়ে পড়ান।
এখন আমরা সবাই চুপ থাকি। আম্মা তুমি বলো, তুমি কাকে বিয়ে করবা?
আমি তো বিয়ে করবো, একটা সপোর্ট দিমু। হ্যাঁ রে, স্মার্ট বয়।
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাবাজান আপনার নাম কি তা?
হারুনুর রশিদ, হারুনুর রশিদ, ফরিদ মিয়া,
মোহাম্মদ হারুনুর রশিদ। বাবার নাম? ফরিদ মিয়া। আপনার গ্রামের বাড়ি কোন জায়গায়?
সাংসার ছাইল।
সাতসান। আম্মা জান তোমার নাম কি তা?
ফুল।
ফুল, কি সুন্দর নাম।
হ্যাঁ আপনি লেখেন।
বাবার নাম?
নয়ন।
আচ্ছা আম্মা তোমার গ্রামের বাড়ির নাম কি?
গাইবান্ধা।
গাইবান্ধা। ঠিক আছে আম্মা, আমি তাহলে কুতবাটা পড়ে নিই। হ্যাঁ।
ভাই তাড়াতাড়ি বিয়ে পড়ে,
কি আর খুতবা? হ্যাঁ, কোন খুতবা চলবে না। এনে কি শুরু হইতাছে? হ্যাঁ, কি শুরু হইতাছে?
একদম সময় মতো আইসো। এই স্টুপিডের বাচ্চারা আমি বারবার মানা করছি, তুই বিয়ে করিস না করিস না, এ মেয়ে হইলে অসতী, তোর বাপ আছে, তুই এইভাবে একলা বিয়ে করিস না। আমার কোনো দোষ, তুই উকিল বাপ হ, আমার বিয়েটা যেমনে করে দেখ। এই যে মেয়েটা নষ্টা মেয়ে, পাড়ার মেয়ে, এর বিয়ে করতেছে।
কি কেডা বিয়ে আ তুমি না মরে গেছিলা?
এ এ
হ্যাঁ, কি পিলে আইছো বিয়ে করতে?
না মানে ডরে ডরে মরছি আর ডরে ডরে পরে আবার যেতা হয়ে গেছি।
হালার পাহালা ডরে ডরে মারছস, কার ডরে?
বিয়ে করবে অ্যাক্টিং করছে, অ্যাক্টিং।
শাট আপ, কার ডরে?
আপনি ডরে।
মোর ডরে? হ্যাঁ, মোরে এত ডরাও যে মরে গেছো। তাহলে তুই যে মাউগর মুখ এখানে যে বিয়ে হতে আইছস, তোর বাপের সাথে তুই বিয়ে হলি কিভাবে?
হ্যাঁ কেমনে এক
এই যে হ্যালো, এক্সকিউজ মি, আমি তো তাকে বিয়ে করছি না,
আরে কে বিয়ে করছে?
তাহলে?
আমি তো বিয়ে করছি তাকে।
হ্যাঁ
হায় হায় হায়, হুদা মিশা।
আরে কি এর মিথ্যা?
কি এর মিশা?
এই যে দেখেন করো, হুম এই যে এখানে লেখা আছে কি ইয়া, হ্যাঁ আপনার জামাইয়ের নাম হারুন রশিদ, পিতা হ্যাঁ কিয়া ফরিদ মিয়া, সাত চাঞ্চল গ্রাম।
হ্যাঁ, ফরিদ মিয়া।
এটা কি?
মাউগর পমগর তোর ঘরের মধ্যে বউ আছে, হেই বউ থইয়া এই সুন্দরী রমণীরে বিয়ে হতে আইছো? হ্যাঁ, মাউগর পমগর তোরে খাও, তোরে খাইছি।
হ্যাঁ খালি থেকে মা জুতো দিয়ে দাও, জুতো দিয়ে দাও মা।
এই স্যান্ডেল দিয়ে পিটাইয়া পিটাইয়া তোর পিঠের চামড়া উসুল করে হেলাম। তুই কি মনে আসছ? আয় মোর দজ্জাল রূপটা তুই দেখছ নাই। একদিন তোর লগে ভালো ব্যবহার করছি, আজকে মুই ডাইনি হইছি, আজকে তোর খবর আছে।
হালার কো হালার তোর পিটো মা আমি, বুঝছো?
তুমি সুন্দর,
কি করছি
শুনেন একটা কথা বলি, তুমি অনেক সুন্দর, কিন্তু তোমার মুখে তো মধু নাই। তোমার জন্মের সময় তোমার মা বাবা তোমার মুখে মধু দেয় না, তুমি সারালের মতো আমার সাথে ব্যবহার করো। এই জন্য তো আমি খারাপ হোক যাও হোক মেয়েটারে বিয়ে করতে চাচ্ছি, কারণ ওর ব্যবহার অনেক সুন্দর।
পরনারী সকল সময় সুন্দরী হয়, তাগো মুখ থেকে সকল সময় মিষ্টি মধুর কথাই বাইর হয়, ঠিক আছে? পরের জিনিস সবসময় ভালো লাগে, এই কথাটা সবসময় মনে রাখবা। কিন্তু ঘরে নাও, ঘরে নিয়ে দেখো, হ্যাঁ, এর চাইতে জঘন্য মহিলা তোমার জীবনে আর একটাও থাকবে না।
কও কি,
আর এই যে মাতারির ঘরে মাতারি, তোরা দুনিয়াতে পুরুষ মানুষ খুঁজে পাস না না? হ্যাঁ, দেখতে হন না বিবাহিত বেড়াগো গলায় ঝুলে পড়তে চাস, তোকে সমস্যাটা কি? আয় সমস্যাটা কি?
ঘটনা হয়েছে এখানে আমার কি দোষ কন্ত? হেই তো হালার বল আমার কাছে গিয়ে বিয়ের প্রস্তাব দিছে, আমারে নাকি লাখ লাখ টাকার মালিক বানিয়ে দিব।
না, কোটি টাকা কোটি টাকা দিয়ে দিবে।
ওই সাক্ষী ওই সাক্ষী, আমি তো সেই লোভে পইরা হ্যার বিয়ে হ্যার বিয়ে করতে রাজি হয়ে গেছি।
ও কোটি টাকা পাইবে কম মে আয় মাউগার মাউগার দ্বারে বাজার করার লিগে একশো টাকা ঠায় না, মোর বাপের বাড়ি টাইম না দেয়, হে দেবে তোর কোটি টাকা। হ্যাঁ সেইটা এই যে শামিম, শামিমের ব্যাংকে পাঁচ লাখ টাকা আছে ফিক্সড ডিপোজিট করা, মুই নিজে দেখছি ও ব্যাংকে থুইছে।
খয়রাতি খয়রাতি।
তাহলে হ্যাঁ বাদ, আমি তাহলে ওরে বিয়ে করবো।
হ্যাঁ মায়া, আগে আমার সাথে কথা বলো, কন্টাক্টে আসো।
হয় পোলার বাপ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আপনি কি বলতেছেন বলেন।
মা ওরে জিজ্ঞাসা করো তো ওর কত টাকা আছে।
তোমার কত টাকা আছে ব্যাংকে? হ্যাঁ তো পাঁচ লাখ টাকা আছে।
পাঁচ লাখ? আমার মোটামুটি বিশ লাখ তো আছেই।
আলহামদুলিল্লাহ, টাকা থাকলে আমার আর কিচ্ছু লাগবে না। তুই তো রাজি বাবা?
হ্যাঁ, এ ভাষা দাঁড়া, এ ভাষা দাঁড়া।
আর বিষয়টা হচ্ছে কাকু, এখানে টাকার প্রশ্ন না, ও একটা খারাপ মাইয়া শামিম রে বিয়ে করে যদি ভালো হইতে পারে এটা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
সমাজের মানুষ আপনারা হয়তো বা দুই একটা খারাপ কথা কইবে, কিন্তু আল্লাহর কাছে আপনি ভালো থাকবেন, বুঝছেন? হ্যালে পড়ান, বিয়ে পড়ান হান।
তাহলে আপনার নাম ক্যান্সেল, আপনারা দিয়ে শুরু করি।
জি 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 জি।
আর একটা কথা বলে রাখি, যাওয়ার সময় আমার কিছু বাড়া দিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি যান।
আচ্ছা,
হুম হুম।
নামটা কি জানি
মোহাম্মদ শামীম হোসেন।
আপনার নাম?
ফুল চৌধুরী।